সুপারস্টার শাকিব খানের নাম শুনে বিরক্ত হলেন 90 দশকের superstar Amin Khan.
I am not interested.
আবার অন্যদিকে নায়িকা শাবনূর সাংবাদিকদের পাট্টা না দিয়েই নিজে নিজের ফেসবুক পেজে লাইভে ব্যস্ত। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সবাই জানেন বাংলাদেশ সিনেমা জগতের শিল্পী সমিতির নির্বাচন ছিল আজ। আর সেই নির্বাচনে ভোট দিতে অন্যান্য শিল্পীদের মতন আমিন খান, শাবনূর এবং অপু বিশ্বাস উপস্থিত হয়। যখন এই তিন নায়ক নায়িকা উপস্থিত হয় এবং সেখানে অনেক সাংবাদিক চলে আসে, আর সেখানে 90 দশকের সুপারস্টার আমিন খানকে প্রশ্ন করা হয় যে বর্তমান সময়ে শাকিব খানকে সবাই বাংলাদেশের সর্বশেষ সুপারস্টার হিসাবে দাবি করে যে শাকিব খানের পর অন্য কেউ সুপারস্টার হওয়ার যোগ্যতা রাখে না। যখন এই প্রশ্নটা আমিন খানকে করা হয় তখন কিন্তু আমিন খান উত্তরে বলে যে এই বিষয়ে আমি আলোচনা করব না, I am not interested.
অনেকে বলেন যে শাকিব খান ইন্ডাস্ট্রির সর্বশেষ সুপারস্টার, এটি নিয়ে আপনার আসলে একজন সিনিয়র শিল্পী হিসাবে কোনো মন্তব্য বা মূল্যায়ন?
আমি এই ধরনের কোনো মন্তব্যের উত্তর দিতে ইন্টারেস্টেড না। এই ধরনের এগুলা আমার কাছে এই ধরনের I am not interested.
তো এখন আপনি কি ভাবলেন, শাকিব খানের সফলতা দেখে অনেকেই জ্বলে। আবার অন্যদিকে দেখেন নায়িকা শাবনূর এই শুধু আমেরিকা থেকে শুধুমাত্র শিল্পী সমিতির ভোট দেওয়ার জন্য চলে আসে বাংলাদেশ। ভোট দিতে যখন FDC-তে যায় তখন তাকে সাংবাদিকরা ঘেরাও করে। ঘেরাও করার পর সেখানে ঘটলো আসল ঘটনা। সাংবাদিক ভাইদেরকে পাট্টা না দিয়ে শাবনূর নিজে ব্যস্ত তার ফেসবুকে লাইভে। আপনারা ভিডিওটা দেখেন।
সব অনেকে রাগ করেছে যে আপু কথা বলবে না, কিন্তু আমি কিন্তু কথা বলবো, অবশ্যই বলবো। কেন বলবো না? অনেকে মাইন্ড করতেছে যে আমি মনে হয় কথা বলবো না, আসলে কিন্তু তা না। আসলে গরমের মধ্যে ঘেমে যাচ্ছে, আর আমাদের যে ভোটের টাইম শেষ হয়ে যাচ্ছে, আমাকে একটু যেতে হবে প্লিজ। আমি একটু ভোটটা দিয়ে কথা বলি। আপু ক্যামেরা ক্যামেরা আপু এত ক্যামেরা দেখে আমি তো পুরো নার্ভাস। দেখো বন্ধুরা, আচ্ছা ভাইয়া
আপু একটু জানতে চাই, এই যে ভোট দেওয়ার জন্য এই যে শুধু অস্ট্রেলিয়া থেকে এসেছেন, কেমন লাগছে?
আপা এদিকে
সবাইকে দেখতে পাচ্ছেন অনেক দূরে পরিচিত।
ভাই ভাই আস্তে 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 আমি কিভাবে যাব?
তো এখন আপনারা কি বুঝলেন, বর্তমান সময়ে সবাই আসক্ত সোশ্যাল মিডিয়ায়। আর শাবনূর ভালোভাবেই জানে যদি এখন আমি সাংবাদিক ভাইদের সাথে কথা বলি তাহলে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হবে আমাকে, সেই জন্যে সে এই বিষয়টাকে এড়িয়ে নিজেই ব্যস্ত তার ফেসবুক লাইভে এবং সেখান থেকে চলে যায়। এখন বলি বর্তমান সময়ে ঢালিউড কুইন অপু বিশ্বাসের কথা। অপু বিশ্বাসও ভোট কেন্দ্রে আসে FDC-তে এবং সে কিন্তু সুন্দরভাবে কথা বলে।
হ্যাঁ, শিল্পী সমিতিতে আসেনি, বাট আজকে মনে হয়েছে যে আমি শিল্পীদের একটা পরিবারের মধ্যে এসে গেছি, আমি আমার একটা ওয়ার্ল্ডে এসেছি, আমার মতো করে ঘুরবো ফিরবো, কাজ করবো অ্যান্ড চলে যাব। নিরাপত্তা অবশ্যই সুন্দর এবং আজকেও নিরাপত্তার যে জায়গাটা দেখলাম সেটা আসলেই ভালো। আর বেশি ভালো লেগেছে গেটে ঢুকতেই যখন আমরা অনেক উৎসুক জনতাকে দেখলাম যারা বারবার বলছিলেন নায়িকা দেখবে, নায়ক দেখবে, এই যে একটা পুরোনো একটা আমেজ, সত্যি অনেকদিন পর ভালো লাগলো। Thank you.
বন্ধুরা, এই তো আপনারা শুনলেন ঢালিউড কুইন অপু বিশ্বাসের কথা, অনেক সুন্দরভাবে কিন্তু কথাগুলো বলছে। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা দেখার পর অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখবেন। আমিন খান শাকিব খানের কথা শুনেই বললো I am not interest, এবং এই শাবনূরের যে আচরণ, এই আচরণের বিষয়ে অবশ্যই কিন্তু কমেন্ট আমি চাই।